For Anantapur, hip hip hooray, D G S for Anantapur, hip hooray,
হিপি hurray, Anantapur hippie hurray,
happy hurray, happy hurray,
D G S for Anantapur,
for Anantapur hippie hurray.
Anantapur সর্বজনীন জগদ্ধাত্রী পুজো happy Hurray.
প্রতি বছরের আমরা এরকমই এগিয়ে যেতে পারি, এটাই আমাদের
সাফল্য
সাথে যুক্ত বলতে আমার এই পাড়াতেই বাড়ি, আমার সামনেই এখানেই বাড়ি। আমি আমাদের পাড়ার সবারই এটা একান্ত প্রচেষ্টা বলতে পারেন, সকলের সারা বছরের একটা পরিশ্রম, সেই পরিশ্রমেরই আজকে ফল দেখতে পাচ্ছেন। আজকে আমাদের যেই মণ্ডপ সজ্জা, আমরা যে এতগুলো পুরস্কার আমরা পেয়েছি, তাদের জন্য প্রত্যেক আমাদের যে সদস্যবৃন্দ তাদের সারা বছরের একান্ত প্রচেষ্টা বলতে পারেন, এটা প্রচেষ্টারই ফল। হিস্ট্রি আমাদের সারা বছরই কিছু না কিছু আমাদের কালচারাল হিস্ট্রি হয়। ওই পুজোর চারটে বা চার পাঁচ দিনও সেই একই হচ্ছে আপনার আমাদের। হুম আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান, হ্যাঁ, বা সারা বছর আমাদের ক্লাবের তরফ থেকে সমস্ত মানে আপনার প্রোগ্রাম করা হয়। হুম আর আমার মনে হয় এই যা কিছু হয়েছে এটার জন্য আমাদের ক্লাবের সদস্য সমস্ত সদস্যবৃন্দ যারা সারা বছর, আমরা আমরা হয়তো সারা মানে আসতেই পারি না, বাড়ি এমনি ছুটি কম আসতে কম আসি, কিন্তু আমাদের পাড়ার সকলের যে প্রচেষ্টা, সমস্ত সদস্যবৃন্দ তাদের বলতে পারেন তাদেরই প্রচেষ্টার ফল এটা। খুব ভালো লাগছে এবং আমার মনে হয় পুরো পুরোটাই ক্রেডিট বলেন যাই বলেন, পুরোটাই আমাদের সারা বছর যারা যে সদস্যরা আমাদের এখানে আছে তাদেরকেই আমি আমরা দিতে চাই। আমার আজকের দিনে নবমীতে আপনার ভোগ আছে, সকলকে ভোগ দেওয়া হবে। হুম তারপর আপনার আজকে
ভোগ আছে, কালকে পরশুদিন বস্ত্র বিতরণ হয়েছে,
সোশ্যাল কাজ বলতে আমাদের বস্ত্র বিতরণ করা হয়েছে, হুম কম্বল করা হয়েছে যারা দুস্থ ধরুন, হুম তাদেরকে, কারণ সামনে শীত পড়ছে, শীতে তাদেরকে হ্যাঁ একশো জন মতো কম্বল দেওয়া হয়, দান করা হয়েছে।
কম্বল বিতরণ হয়েছে, একশো জনকে কম্বল
হুম আর খুব ভালো আমাদের প্রতিমা সুভাষ কোলে আছেন, যিনি মণ্ডপ সজ্জা আছেন সুমন পাত্র, প্রতিমা সাজসজ্জা আছেন আপনার বাপি সরকার, আলোকসজ্জা আছেন বাপুর ইলেকট্রিক।
খুব সুন্দর। আমরা যে জিনিসটা আমরা সুন্দরভাবে যে ভেবেছি যে আমাদের সব লোকেরা যাতে এখানে আসে, আমরা চন্দননগরকে যাতে আজকে আরও এগিয়ে দিতে পারি, আমরা এই চিন্তাভাবনা করে একটা আজকে করেছি। আমরা আগে আগামী বছর আরও এগিয়ে যেতে চাই, সেই হিসেবে আমরা একটা চিন্তাভাবনা করেছি। প্রাইজ পেয়ে খুবই গর্বিত আমরা সবাই, চন্দননগরের লোক, আমরা অনন্তপুরের লোক। কি ভাই,
একদম।
এটা এটা আলোকিত সজীবতা, অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য যেটা করতে হবে, প্রতিটা মানুষের মধ্যে আলো যাতে জ্বালিয়ে দিতে পারি, সেই হিসাব করে আমরা আলোকিত সজীবতা এই আজকে রেখেছি।
আমাদের থিমের নাম হলো আলোক সজীবতা, প্রতিটা মানুষের মধ্যে আলো যাতে ভরে দিতে পারি। আর এই আমাদের যে এইটা প্যান্ডেলটা সেটার নাম হলো সুমন কোলে।
সুমন কোলে
উনি আমাদের মেদিনীপুরে বাড়ি, উনি আমাদের এটা বাস্তবিত করেছে, আমাদের মানুষের মধ্যে প্রতিজনের মধ্যে আলোক সজীবতাটা আমরা এনে দিয়েছি।
এনে দিয়ে।
বুদ্ধ মানেই আমাদের শান্তির প্রতীক, এটা আমরা সবাই সকলে জানি। তাই আমরা মানুষের মধ্যে শান্তি প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু প্রবলেম আছেই, তাই আমরা শান্তি পেতে চাই, তাই প্রতিটা মানুষের মধ্যে শান্তি বার্তা দিতে চাই। তাই আমরা বুদ্ধকে স্থাপিত করে এই আলোক সচিবতার একটা অন্ধকার সমাজ থেকে আলো বাস্তবায়িত করতে পারি, মানুষ আতে আসতে পারে।
আলোর দিকে যাতে মানুষ একদম।
আর এটাও আপনাদের কাছে দুটো বাংলা নিউজ চ্যানেলকেই আমরা বলি অসংখ্য ধন্যবাদ, যাতে মানুষের কাছে এই মেসেজটা পৌঁছয়, সবাই আমাদের কাছে দেখতে আসে।
ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.